আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহলান সাহলান মাহে রমাদান। আশা করছি সবাই ভালো আছেন। মাহে রমজানের শুভেচ্ছা, স্বাগতম, আহলান সাহলান মাহে রমাদান। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে শিওর সাকসেস লাইফের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনারা যারা দেরা দুবাইতে আছেন তাদেরকে একটা নিউজ দেওয়ার জন্য আমি মূলত ভিডিওটি তৈরি করেছি। আমার এই ভিডিওতে কিছু রমজান উপলক্ষে কিছু আপডেট থাকবে। সেটা হচ্ছে, এই আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটা ঘর, এটা হচ্ছে ইফতার বিতরণের জন্য একটি ঘর তৈরি করা হয়েছে। দুটি ঘর তৈরি করা হয়েছে, একটা হচ্ছে এই পাশে, আর একটা হচ্ছে সামনে আর একটা ঘর আছে, যেখানে দুইটা ঘরের ভিতরে ওনারা বিনামূল্যে ইফতার প্রদান করবে। তো এখানে যারা দুবাইতে আছেন, দেরাতে আছেন, যারা অনেক মানুষের সাথে একসাথে ইফতার করতে চান, তারা অবশ্যই এখানে শরিক হবেন এবং আপনারা এই জায়গায় আসবেন এবং সবাই ইফতার করবেন। এখানে একটা বিষয় হচ্ছে, আপনাদের মনের ভিতরে আসতে পারে যে আমি রোজা রেখেছি, আমাকে যদি অন্য কেউ ইফতার করায় সেক্ষেত্রে আমার সওয়াবটুকু উনি পেয়ে যাবে। বিষয়টা এরকম না, আপনিও নিজেও সওয়াব পাবেন এবং যিনি আপনাকে ইফতার করিয়েছে উনিও সওয়াব পাবে। তো আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে একটা ঘর দেখলেন, এটা একটা, তারপরে এই যে আরেকটা ঘর যেখানে ইফতার দেওয়া হবে। তিরিশ দিন, তিরিশ দিনে আপনারা ইফতার পাবেন এখানে বিনামূল্যে। হাজার হাজার মানুষের সমাগম হবে এবং মুনাজাত হবে। মুনাজাতের মাধ্যমে ইফতার করবে সবাই একসাথে, অনেক মানুষ একসাথে ইফতার করবে। অনেক চমৎকার লাগবে আপনাদের কাছে। আমি ইফতার সংক্রান্ত আপডেট আপনাদেরকে জানাবো। আপনাদেরকে লোকেশানটা বলে রাখি। লোকেশানটা হচ্ছে হরলেন্স, দেরা থেকে খেজুর পার্কের কোণে, দেরা থেকে খেজুর পার্কের লাস্ট বর্ডার, অর্থাৎ খেজুর পার্কের শেষে কর্নারে যে একটা মাঠ আছে, খালি মাঠ, সেখানে আপনারা চলে আসবেন ইফতার করার জন্য। এখানে প্রায় দু তিন হাজার মানুষ একসাথে ইফতার করবে, চার হাজার পাঁচ হাজার মানুষ একসাথে ইফতার করবে। আগে এখানে একটা ঘর ছিল মাত্র, এখন কিন্তু এখানে দুইটা ঘর করেছে। এখানে বিনামূল্যে ইফতার বিতরণ করবে। তিরিশ দিন, তিরিশ দিনে আপনি আসতে পারবেন। এখানে কোনো শর্ত শরায়েত কোনো কিছুই নেই, এখানে সকলে আসতে পারবে। টাইমটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। টাইমটা হচ্ছে এই ইফতারের মিনিমাম এক ঘন্টা আগে আসবেন, তাহলে আপনারা রিল্যাক্সে এখানে বসে খেতে পারবেন। তো এখানের কিছু নিয়ম কানুন আছে, যেটা আমি গত গত বছর আমি অলরেডি এখানে আসছিলাম এবং ইফতার করেছি। এখানে নিয়ম কানুন হচ্ছে আপনি ইফতারটা সাথে করে নিয়ে যেতে পারবেন না, এখানে আপনাকে খেতে হবে। এখানে আপনাকে ফানি দেওয়া হবে, ফল ফ্রুট দেওয়া হবে, মালটা, আপেল, বিরিয়ানি এসব কিছু দেওয়া হবে। এটা মূলত এখানে গভর্নমেন্ট এবং বেসরকারি কিছু সংস্থা এই ইফতারটা করিয়ে থাকেন। তিরিশ দিন এই আয়োজন চলবে আলহামদুলিল্লাহ। এটা মাহে রমজানের বরকত হিসাবে আপনারা নিতে পারেন। তো সবাইকে অবশ্যই ধন্যবাদ, সবাই আসবেন। লোকেশনটা আবারও বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে দেরা দুবাই। এটা হচ্ছে নাইফ থেকে যদি আপনি আসেন তাহলে সরাসরি ওই যে আলবারহা ঈদগাহ থেকে বরাবর সামনের দিকে চলে আসবেন, আর হলল্যান্ডস স্টেশনের এখানে আপনারা আসবেন। তার পাশাপাশি হচ্ছে এই যদি আপনারা দেরা জিরো পয়েন্ট থেকে আসেন তাহলে যে খেজুর পার্ক আছে, খেজুর পার্কের সাথেই এই প্লেসটা একদম যেটা হচ্ছে যে সিগন্যাল আছে, সিগন্যালের পাশেই এটা। তো আপনারা যারা আমার এই ভিডিও দেখে আপনারা এখানে আসবেন, প্রত্যেকে কমেন্টস করে জানাবেন যে আপনারা এসছেন এবং আপনারা এই জায়গায় ইফতার করেছেন, সেটা আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া গেল। যারা অনেক সময় অনেকে আছেন অর্থ সংকটে থাকেন, তাদের দেরাতে বা দুবাইতে কেউ ইফতার করার সমস্যা, আপনারা অবশ্যই জানেন যে একটা একবেলা ইফতার করতে মিনিমাম দশ দেরহাম অবশ্যই খরচ হবে, পাঁচ দেরহাম তো অবশ্যই খরচ হবে, মিনিমাম পাঁচ দেরহাম খরচ হবে। তো যাদের কাজ নাই, যাদের অবস্থান ভালো নেই, তারা চাইলে আপনারা এখানে ইফতার করতে পারবেন। এখানে ধনী গরিব দরিদ্র কোনো ভেদাভেদ নেই, আপনারা সবাই আসবেন, ইফতার করবেন এবং পুরা রমজানটা রোজা রাখার সুযোগ আছে, রমজানের রোজা রাখবেন এবং সম্মিলিতভাবে ইফতার করবেন, সম্মিলিতভাবে সবাই দোয়ায় শরিক হবেন। এই যে সিগন্যাল দেখতেছেন, এই সিগন্যালের গোড়ায় আপনারা এই লোকেশনটার মধ্যে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।